না, একটা কথা সত্যি কি যে আসলেই আগেই ভালো ছিলাম। হুম, আগেই ভালো ছিলাম। আহ, যখন স্কুল লাইফ ছিল তখনই ভালো ছিল। এখন কলেজে ওঠার পরে আসলে রেজাল্ট একটু ভালো হয় না। এটা একটা এইচএসসি ছাব্বিশ ব্যাচের একটা বড় সমস্যা। আমরা যখন কলেজে ছিলাম ফার্স্ট ইয়ার, তখন এই সমস্যাটা অনেক বেশি ফেস করছে এবং প্রতিটা ব্যাচেই কম বেশি, মানে ম্যাক্সিমাম স্টুডেন্টই এই সমস্যাটা ফেস করে। দুই একজন যারা ফেস করে না তারা হয় পড়ে না, নাহলে বেশি পড়ে আর কি। তো যাই হোক, তো এখন যেটা বলব সেটা হলো যে এই যে তোমার অবস্থাটা, এই সিচুয়েশনটা আসলে মেইনলি হওয়ার পিছনে আমি মনে করি কয়েকটা কারণ আছে। প্রথমত যে তোমার হলো তোমার স্কুলের লেভেলে পড়াশোনা আর কলেজের লেভেলে পড়াশোনা কিন্তু এক না, বুঝছ তো? তোমার মেইনলি যেটা সমস্যা হচ্ছে সেটা হলো যে স্কুলে তুমি যেইভাবে পড়তা, হুম, যে প্যাটার্নে পড়তা, সেই প্যাটার্নে কিন্তু এখন পড়লে কিন্তু হবে না। স্বাভাবিকভাবেই হবে না, কারণ আসলে স্কুল লেভেলে পড়াশোনা আর এইচএসসি লেভেলে পড়াশোনার মধ্যে মোটামুটি আকাশ পাতাল পার্থক্য আছে। সিলেবাস বেশি, চ্যাপ্টার বেশি, এক একটা চ্যাপ্টার আবার অনেক বেশি বড়। হুম, অনেক ব্যাপার আছে, আবার সময়ও কিন্তু কম। আবার তুমি দেখতেছো যে কলেজে ক্লাস, প্র্যাকটিক্যাল, তারপরে কোচিং, তারপরে কলেজের পরীক্ষা, কোচিংয়ের পরীক্ষা, এত কিছু শেষ করে আবার নিজের যদি অনলাইনের প্ল্যাটফর্মে কোনো ক্লাস করে থাকো সেগুলো একটা, তো এত কিছু কমপ্লিট করে তুমি আসলে নিজের পড়াটাই ভালো মতো কমপ্লিট করতে পারতেছো না। তো এইসবের মেইন সমস্যা হলো কি, এই যে বিভিন্ন ধরনের সাইকেল, হ্যাঁ, তুমি এইসব আহ, মানে বিভিন্ন জিনিস খালি পালন করতেছো, মানে ক্লাস কোচিং টোচিং এগুলো করতেছো, নিজের পড়াটাই ভালো মতো হচ্ছে না। কামিং গোয়িং ডুইং নাথিং একটা কথা আছে না, ওইসবের কারণে তোমার আসলে মেইনলি তোমার পড়াশোনাটা ভালো মতো হচ্ছে না। তো এই জন্য তোমাকে মেইনলি যেটা করা উচিত সেটা হলো যে আহ, তোমার এই যে ক্লাস, হুম, কলেজের ক্লাস কিংবা তোমার নিজের শিডিউল, এগুলাকে তোমার যাচাই বাছাই করে কাট করা। হ্যাঁ, যেগুলো তোমার ধরে নাও যদি সুযোগ থাকে, তুমি মনে করো যে কলেজের ক্লাস থেকে আমি হয়তো কলেজের ক্লাস থেকে খুব বেশি ভালো কিছু বুঝতে পারতেছি না, আহ, তাহলে কলেজের ক্লাসে যাও না। আবার এটা সত্যি অনেক ক্লাসে ভালো পড়ায়, এটা সত্যি। তো যেসব ক্লাসে ভালো পড়ায় সেসব ক্লাস হয়তো গেলা, এরকম হতে পারে। তোমার কিন্তু মেইনলি আলটিমেটলি ভালো করার টার্গেট হলো অ্যাডমিশনে, এবং এইচএসসি পরীক্ষা অবশ্যই ভালো করার টার্গেট আছে, এ প্লাস পাওয়ার টার্গেট আছে। তো এখন মেইন জিনিস যেটা সেটা হলো যে তোমার কিন্তু এখন এই মুহূর্তে তোমার আহ, যে ডেইলি শিডিউল আছে, সেই ডেইলি শিডিউল থেকে যেটা অপ্রয়োজনীয় কাজ সেগুলোকে বাদ দিতে হবে। চাইলে তুমি কলেজে ক্লাস বাদ দিয়ে দিতে পারো, চাইলে তুমি হয়তো মনে করতেছো যে আহ, কোনো একটা হয়তো কলেজের বাইরে অন্য কোনো একটা জায়গায় হয়তো পড়তেছো, সেই পড়াটা যদি আহ, তোমার কাছে মনে হয় যে বেশি বার্ডেন হয়ে যাচ্ছে, নিজের পড়াটা তুমি কমপ্লিট করতে পারতেছো না, চাইলে বাদ দিতে পারো বা পড়তেও পারো, তোমার ব্যাপার। তবে আমি মনে করব এমন কিছু করো না যে এইটার কারণে তোমার বেশি পরিমাণে সময় হিউজ নষ্ট হচ্ছে। অনেকে আবার রিলেশনের মধ্যে হয়তো আসো, তারপরে অনেকে হয়তো ক্লাবের বিভিন্ন বিষয় থাকে, তো এগুলা অবশ্যই করতে পারো। ক্লাব করা নিয়ে আমার কোনো অভিযোগ নাই, ক্লাব করতেই পারো, এখানে তোমার অনেক কিছু তুমি শিখতে পারবে, এটা সত্যি। কিন্তু তোমার মেইন একাডেমিক পড়াশোনার জন্য খুব বেশি ইফেক্ট না পড়ে যায় সেটা একটু কমপ্লিট করে দেখো। আর একটা জিনিস কি যে, এটা হলো এক নাম্বার বিষয়। দুই নাম্বার জিনিস অবশ্যই বলব, সেটা হলো যে তোমার দেখো একাডেমিক রেজাল্টটা না ভালো না হওয়ার কারণে তোমার কিন্তু ডিপ্রেশন কাজ করতেছে। তুমি কিন্তু মনের মধ্যে এখন একটা ভয়ের মধ্যে আছো, আল্লাহ কি হয় না হয়, এবং হাফ ইয়ারলি পরীক্ষাটা তোমার জন্য খুবই খারাপ একটা পরীক্ষা হয়তো গেছে, কিংবা হয়তো কোনো মতো পাশ করে গেছো। তো যেইভাবে তুমি স্কুলের পরে কলেজে ওঠার পরে চিন্তা করছিলা যে ইনশাল্লাহ ভালো মতো পড়াশোনা করে ইনশাল্লাহ বুয়েট মেডিকেল ঢাবি ইনশাল্লাহ কাঁপায় দিব, এখন কিন্তু আর ওরকম মোটিভেশন তোমার মধ্যে হয়তো নাই, বা হয়তো কমে গেছে আগের মতো, হয়তো বা ওরকম যে একটা জোশ, হ্যাঁ ইনশাল্লাহ, তো এরকম হয়তো পাও না। তো এটা নাই পেতে পারো, কিন্তু আমি বলব স্বপ্নটাকে ছোট করতে দেওয়া যাবে না। হ্যাঁ, স্বপ্ন তোমার ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে, হ্যাঁ তোমার আশা আকাঙ্ক্ষা কমে যাচ্ছে, এটা হতে দেওয়া যাবে না। এটা যদি তোমার মানে তুমি ফ্রাস্ট্রেশন, তোমার ডিপ্রেশন বা নিজের হতাশা, রেজাল্টের খারাপ রেজাল্ট হওয়ার কারণে তোমার যে টেনশন, এইসবের কারণে যদি তোমার এই স্বপ্ন, হুম, বুয়েট মেডিকেল ঢাবি বা এইচএসসি রেজাল্ট ভালো করা, এই যে তোমার ইচ্ছাগুলো যদি তোমার কনফিডেন্স কমে যায়, তাহলে তোমাকে অবশ্যই তোমার একাডেমিক পড়াটাকে টাইমলি সাউন্ডলি মানে সাউন্ড ওয়েতে তোমাকে মেনটেন করতে হবে। হুম, তোমার একাডেমিক পড়াশোনা তুমি হয়তো যেগুলো তোমার অপ্রয়োজনীয় জিনিস, যেটা এক নাম্বার স্টেপে বললাম তোমার, সেগুলো তুমি পারলে রিমুভ করে দাও তোমার ডেইলি শিডিউলে। তোমার নিজের সেলফ স্টাডিটাকে বাড়াও, নিজে ভালো মতো মূল বইয়ের প্রতিটা চ্যাপ্টার ভালো মতো পড়ে পড়ে কমপ্লিট করো। হ্যাঁ, তারপরে তোমার ভালো মতো তুমি ইনশাল্লাহ একবার রিভিশন দেওয়ার চেষ্টা করো। এখনই সব বারবার রিভিশন দেওয়ার দরকার নাই, কিন্তু অন্তত পক্ষে এই মুহূর্তে তোমাদের হয়তো বা হাফ ইয়ারলি পর ইয়ার ফাইনাল হয়তো শেষ, বা অনেকে হয়তো ইয়ার ফাইনাল সামনে হবে। তো তোমরা অবশ্যই চেষ্টা করো যে যতটুকু সময় আছে তোমাদের ইয়ার ফাইনালের আগে, বা যদি ইয়ার ফাইনাল শেষ হয়ে যায় তাহলে সেকেন্ড ইয়ারে ওঠার আগে, এই সময়টাতে তোমাদের পড়াশোনাটা মোটামুটি কিছুটা হলেও যে চ্যাপ্টারগুলো পড়ছো সেগুলো ভালো মতো পড়তে। হ্যাঁ, হালকার উপর ঝাপসা কোনো মতো একবার রিডিং পড়ছি কিন্তু ভালো মতো বুঝি নাই, বা কোনো মতো হয়তো তাড়াতাড়ি পড়ে ফেলছি, এরকম করে রাখা যাবে না। এরকম করে রাখলে পরবর্তীতে তোমার কলেজের রেজাল্ট খারাপ হবে, আরও কনফিডেন্স কমবে। এইচএসসি রেজাল্টের এইচএসসি পরীক্ষার আগে আগে দেখবে সিলেবাস আর ভালো মতো শেষও হচ্ছে না, আশা ভরসা সব কমে যাবে। এটা করা যাবে না। আর একটা জিনিস যেটা ফাইনালি আমি মনে করি সেটা হলো যে তোমার এই মুহূর্তে একটা ভালো হ্যাবিট তৈরি করা দরকার। হ্যাঁ, কারণ স্কুলে তোমার এক প্যাটার্নের লাইফ ছিল, স্কুলে পড়াশোনা কম ছিল, অল্প পড়াশোনা করলে মোটামুটি কাভার হয়ে যেত, সারাদিনে চার পাঁচ ঘন্টা পড়লে হয়ে যেত। এখন কিন্তু তোমার হয়তো কলেজের পড়াশোনা কিন্তু ওই রকম না, প্যাটার্ন আলাদা হয়েছে। স্কুলে তুমি একটা চ্যাপ্টার হয়তো বা ধরেন একবার রিডিং পড়লে হয়ে যেত, এখন কিন্তু তোমাকে একটা চ্যাপ্টার ভালো মতো প্রথমে বুঝতে হবে। তারপরে তুমি যদি হয়তো ভাইয়া বা কোচিং বা কলেজের ক্লাস যদি দেখো করো, ক্লাস করে সেগুলো দেখে হয়তো বুঝতে হবে, বা তুমি নিজে নিজে হয়তো যদি ভালো মতো একটু পড়ে বোঝার চেষ্টা করো, একটু টাইম নিয়ে তোমাকে বুঝতে হবে, কারণ এগুলা কিন্তু নতুন টপিক। হ্যাঁ, তোমাকে নতুন চ্যাপ্টার, নতুন বিষয় তোমাকে ভালো মতো একবার বুঝে নিতে হবে। এখানে গ্যাপ তৈরি হচ্ছে তোমাদের, যদি হয়তো একটা বিশাল গ্যাপ তৈরি হচ্ছে, এই গ্যাপটা না হওয়ার একটাই উপায়, সেটা হলো যে তোমার একটা ভালো প্ল্যানিং থাকা। তোমার একটা ভালো প্ল্যানিং করতে হবে। প্ল্যানিংটা এইভাবে করতে পারো যে মনে করো কি, একদিন তুমি মনে করো প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা করতে পারো যে আজকে আমি এই এই বিষয়গুলো পড়ব। আবার এই প্ল্যানিংটা তোমার এমনভাবে সেট করবা যে তোমার কলেজের রুটিন বা তোমার কোচিং সেন্টার এগুলোর সাথে যেন সামঞ্জস্যপূর্ণ হয়, ব্যালেন্স করে। আবার এরকম করা যাবে না যে কলেজের রুটিনও ফলো করব আবার কোচিং করব, নিজের পড়া পড়ব, এত কিছু একসাথে হবে না। যে কোনো একটাকে ফলো করে চলবা, তাহলে দেখবা কি বিষয়গুলা ইজিলি সলভ করা যাবে। আর যদি এটা না করো তাহলে দেখবা যে অনেক বেশি কমপ্লেক্স হয়ে যাবে, পরবর্তীতে দেখবা যে এই যে একটা মানে সমস্যা, এই সমস্যা থেকে আর বের হচ্ছে না, সিলেবাসও শেষ হবে না, আরও ঝামেলা লাগবে। তো সিলেবাস ভালো মতো শেষ করাটা তোমার জন্য ইম্পর্ট্যান্ট। এই জন্য তোমার ভালো মতো প্ল্যানিং বানাও আর একটা ভালো হ্যাবিট ফর্ম করো, এবং সময় মতো পড়াশোনা করো। দিনে চেষ্টা করো যেন নিজের পড়াশোনা, সেলফ স্টাডি পাঁচ থেকে ছয় ঘন্টা ভালো মতো হয়। এবং যেগুলো অপ্রয়োজনীয় কাজ তুমি মনে করতেছো যে যেগুলা হয়তো করার কারণে তোমার পড়াশোনা হ্যাম্পার হচ্ছে, পড়াশোনায় সমস্যা হচ্ছে, সেই কাজগুলো ধীরে ধীরে রিমুভ করে দাও। তাহলে তোমার জন্য দেখবা যে তোমার পড়াশোনাটা ভালো মতো করাটা হেল্প হবে। এটা ভালো হিসেবে বললাম, বড় ভাইয়া হিসেবে বললাম। এটা কাজে লাগাইলে লাগাইতে পারো, যদি না লাগাও তাহলে পরবর্তীতে একটু সাফারিং বাড়তে পারে। তা আশা করি ইনশাল্লাহ সাফারিং কমুক। আরও এই রিলেটেড তোমাদের এইচএসসি লাইফ অনেক সমস্যা হয়, আমি নিজেও এগুলো ফেস করছি, কনফিডেন্স কমে যায়, রেজাল্ট ভালো হয় না। তো এরকম আরও অনেক সমস্যা থাকতে পারে, তোমরা কমেন্টে জানাও, ইনশাল্লাহ আমি ধরে ধরে দেখার চেষ্টা করব তোমাদের কী সমস্যা এবং উত্তর দিব।